আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে নতুন একটা রেসিপি করে দেখাবো। অনেক সময় বাচ্চাদের টিফিনে কি দিব না দিব চিন্তা করি, তো আজকে আমি আপনাদের এই যে ছোট ছোট mini singara বানিয়ে দেখাবো, বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য অনেক সুবিধা হবে। আর কিভাবে সংরক্ষণ করে রাখবেন সেটাও আজকে আমি করে দেখাবো। আগে অনেক সময় দোকানে পাওয়া যেত ১ টাকার singara, কিন্তু এখন আর সেই ১ টাকার singara পাওয়া যায় না। তবে অনেক অনেক জায়গায় এখনও এই ১ টাকার singara পাওয়া যায়। তো চলুন কিভাবে বানাতে হবে শুরু করছি আজকের রেসিপি। তো এজন্য আমি এখানে নিয়ে নিয়েছি ৩টা আলু। তো এই আলুগুলো আমি singara কাটিং দিয়ে ছোট ছোট করে কেটে নিব। তো আলুগুলো কেটে নেওয়া হয়ে গেছে। কাটার সঙ্গে সঙ্গে আলুগুলো পানিতে ভিজিয়ে নিতে হবে, না হলে কালো হয়ে যাবে। তো আমি আলুগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর এখানে ২ টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে পেঁয়াজটা একটু ভেজে নিব যতক্ষণ না একটু নরম হয়ে যায়। তো যখনই পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে তখনই আমি এখানে সব রকমের মশলা দিয়ে দিব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, ১ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, ১ টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, ১ টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর ১ টেবিল চামচ পরিমাণ কাঁচা মরিচ বাটা। আর দিয়ে দিচ্ছি ২টা টমেটো কুচি। তারপরে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ গরম মশলা। সবগুলো মশলার উপকরণগুলো দেওয়া হয়ে গেলে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদ। এখানে চাইলে আপনারা শুকনা মরিচও দিতে পারেন, আবার কাঁচা মরিচ কেটেও দিতে পারেন। তো এরপরে দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ। তো সব কিছু উপকরণগুলো যখন দেওয়া শেষ হয়ে যাবে এরপরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। তো মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমার মশলাগুলো কষানো হয়ে গেলে এরপরে আমি এর ভিতরে singara কাটিং আলুগুলো দিয়ে দিব। তো এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে, তো এর ভিতরে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আলুটা আমি বেশি পরিমাণে নিয়েছি, কারণ আমি বেশি করে singara বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রাখব। তো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নিতে পারেন। তো এরপরে যখন আলুটাও কষিয়ে নেওয়া হয়ে গেছে, এরপরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আলুটা খুব ভালো করে সিদ্ধ হবে ঠিক সেই পরিমাণ মতো এখানে পানি দিয়ে নিতে হবে। তো পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে চেড়ে এখন আমি এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব।
তো খুব ভালো করে যখন আলুটা সিদ্ধ হয়ে যাবে একদম পানিটা শুকিয়ে নিতে হবে, কোনো রকম এখানে পানি থাকবে না, একদম গা মাখা গা মাখা হয়ে যাবে, তখনই এটাকে তুলে ফেলতে হবে। তো এরপরে সবার লাস্টে এখানে আমি একটা ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, এতে খুব সুন্দর একটা ফ্লেভার হবে, আবার খাবারের স্বাদটাও অনেক ভালো হবে। আপনারা চাইলে দিতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। তো এরপরে খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিচ্ছি। একটা বাটিতে আমি এখানে 1 কাপ পরিমাণের মতো ময়দা নিয়ে নিয়েছি। তো নিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো এখানে লবণ। লবণটা দিয়ে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণের মতো তেল। তো তেলটা একটু এখানে বেশি করেই দিতে হবে, কারণ তেলের যে কোনো জিনিস বানান না কেন একটু তেলটা বেশি করে দিয়ে মাখাতে হয় ডোটা, না হলে খুব ভালো ক্রিস্পি হয় না। তো যখনই এভাবে হাত মাখানো শেষ হয়ে যাওয়ার পরে মুঠ পাকিয়ে দেখবেন যে ঠিকঠাক মতো মাখানো হয়েছে কি না। তো এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের মতো তিল। তো সব কিছু দেওয়ার পরে এখানে ঠান্ডা পানি দিয়ে এটাকে ভালো করে আটাটাকে মাখিয়ে নিতে হবে। খুব সুন্দর একটা শক্ত শক্ত এটাকে ডো বানিয়ে নিতে হবে। ডোটা বানিয়ে নেওয়ার পরে এখানে 10 মিনিট বা 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। তো এরপরে যে আলুর পুরটা বানিয়ে রেখেছি সেই আলুর পুরটা এখানে আমি কিছু কাঁচামরিচ আর কাঁচা পেঁয়াজ কুচি এখানে দিয়ে একটু মাখিয়ে নিলাম। তো সিঙ্গারার ভিতরে যদি কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচ না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। তো নিয়ে নেওয়ার পরে এখন আমি ডোটা নিয়ে নিব। তো ডোটা নেওয়ার পরে এখন আমি এখানে ভাগ করে কেটে নিব, ছোট ছোট করে লেচি কেটে নিব। যেহেতু আমরা ছোট ছোট singara বানাবো এজন্য একটু ছোট সাইজের করে লেচি করে নিতে হবে। তো এখানে আমার সবগুলো প্রায় কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি বাকিগুলো সব সাইডে রেখে এক পিস নিয়ে নিব। হাতের সাহায্যে ভালো করে এটাকে মথে নিলাম। নেওয়ার পরে একটু ময়দা ছিটিয়ে এটাকে এখন বেলে নিতে হবে। তো এটাকে ভালো একটু লম্বা করে বেলে নিতে হবে, কারণ singara ভাজ যেহেতু দিতে হবে এজন্য একটু লম্বা করে বেলে নিয়ে মাঝখান থেকে। এরপরে দেখুন singara ভাজটা আমি কিভাবে দিচ্ছি। প্রথমে একটু পানি লাগিয়ে নিতে হবে। পানি লাগিয়ে নেওয়ার পরে একটার সাথে আরেকটা এভাবে চাপ দিয়ে লাগিয়ে নিতে হবে। তো এরপরে পরিমাণ মতো পুরটা দিয়ে নিতে হবে। পুরটা দেওয়ার পরে চারো সাইডে আবারও পানি মাখিয়ে নিতে হবে। নেওয়ার পরে দেখুন ভাজটা আমি কিভাবে দিয়ে দিলাম।
তো এভাবে যদি একটা বুঝতে না পারেন তাহলে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। তো আপনারা এই জিনিসটা ভালো করে ফলো করবেন, দেখবেন, তাহলে কিন্তু অবশ্যই পারবেন। আমি কিন্তু শুরুতে পারতাম না, তারপরে দেখে দেখে আমিও পেরে গেছি যে কিভাবে singara ভাজটা দিতে হয়। খুবই সহজ, শুধু আপনারা একটু মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, এভাবে করে আমার সবগুলো singara বানিয়ে নেওয়া হয়ে গেছে। তো এই যে প্লেটটায় আমি সিঙ্গারাগুলো রেখেছি, এই সিঙ্গারাগুলো আমি ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করব। এরপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছু পরিমাণ তেল দিয়ে গরম হয়ে গেছে তেলগুলো। এখন আমি এক এক করে সব সিঙ্গারাগুলো ছেড়ে দিব। তো খুব অল্প আছে, খুব ভালো করে আমি সিঙ্গারাগুলো ভেজে নিয়ে নিব। খুব বেশি জোরে জাল দেওয়া যাবে না, তাহলে হয়তো উপরটা পুড়ে যাবে, ভেতরটা ভালো হবে না। তো এভাবে করে আমি সবগুলো singara আস্তে জাল দিয়ে খুব ভালো করে ভেজে নিব। আজকের এই ১ টাকা দামের singara আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম সহজ সহজ রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে আর ভালো করে কিন্তু ভাজাও হয়ে গেছে। তো এখন আমি এগুলো তুলে নিব। তো এখন আমি এভাবে সিঙ্গারাগুলো সবগুলো ভেজে নিয়ে নিচ্ছি। তো এরপরে আমি দেখাচ্ছি এই যে সিঙ্গারাগুলো, এগুলো আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করার জন্য রেখে দিয়েছিলাম, সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এভাবে করে বানিয়ে, বেশি করে বানিয়ে সংরক্ষণ করে
রাখতে পারেন। যখন বাচ্চারা স্কুলে যাবে তাড়াতাড়ি করে এই singara ভেজে আপনারা কিন্তু tiffin দিতে পারেন। আবার বিকেলের নাস্তার জন্যও কিন্তু বানাতে পারেন। বানিয়ে রেখে বিকেলে শুধু বের করে সাথে সাথে ভেজে দিলেই একদম রেডি, কোনো ঝামেলারই প্রয়োজন নেই। তো বন্ধুরা, আশা করি এই আজকের এই ছোট ছোট mini singara আপনাদের কাছে অনেক ভালো লেগেছে।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।